এখন দেশ কত উন্নত হয়েছে জানো? কত এগিয়ে যাচ্ছে জানো? জানো কি না সেটা বলো, হ্যাঁ না না হলে না, ঠিক আছে? জানো তো নাকি?
কি
দেশ কত উন্নত হচ্ছে।
কি উন্নত হচ্ছে?
এই যে তুমি ঘরে বসে খাবার অর্ডার করতে পারবা। তুমি জানো কতগুলো অ্যাপস আছে?
দেশ কত উন্নত হচ্ছে তুমি কি জানো?
তুমি বুঝতেছো না আমার ব্যাপারটা। তুমি কি শোনো শোনো,
তুমিও আমার ব্যাপারটা বুঝতেছো না। ঘরে বসে গার্লফ্রেন্ডও অর্ডার করা যায়।
গার্লফ্রেন্ড অর্ডার করা যায়?
হুম হুম।
এটা কোন অ্যাপস রে?
এটা হলো ইন্টারন্যাশনাল অ্যাপস,
অ্যাপসের নামে কিন্তু খবর আছে।
Dating apps.
তুই ডেটিং অ্যাপস চালাও?
না না,
তোর অ্যাকাউন্ট আছে? দেখি তোর ফোনের অ্যাপস গুলা দেখি, দেখাও তো।
এই যে।
তাহলে বললা কেন?
আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাকে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলো।
তোমাদেরকে কে উৎপাদন করছে?
উপরওয়ালা।
হ্যাঁ, যখন উৎপাদন করছে তখনই আমাদের একটা হাড় দিয়ে তোমাদের উৎপাদন করছে।
সেটা বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, বেঁকা হাড় দিয়ে।
হুম, বেঁকা। হুম, এই জন্য আমরা বেঁকা।
হ্যাঁ, আর আমাদের দিয়ে তোমাদের উৎপাদন করছে।
হুম।
তো জন্মের পরে যখন পৃথিবীতে বেড়ে ওঠা, তাও আমাদের নিয়েই মানে ব- বেড়ে ওঠো, বুঝছো? মানে তোমরা হচ্ছে যে জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত কাউরে শান্তি দেও নাই আর দিবাও না।
শোনো, আমি একটা কথা বলি, অত কাহিনী হবে না, বাইরে বৃষ্টি হইতেছে। এখন হচ্ছে আমি খাবার অর্ডার করবো, তুমি শুধু বিল দিবা।
আমি অর্ডার করি, তুমি বিল দাও।
তুমি অর্ডার করতে জানো? ঘোড়ার ডিম কিছু জানো না। তোমার ফোনে কয়টা অ্যাপস আছে? কি এমন অ্যাপস আছে তোমার? এই খাবারের অর্ডার দেওয়ার অ্যাপস আছে? আচ্ছা, এটা আমি খাবার অর্ডার করতেছি, তুমি বিল দিবা। হাই সোনা, দেখো সারাদিন কম পরিশ্রম করছি, এখন যদি তুমি খাবার অর্ডার করতেও যদি এরকম করো তাহলে কাহিনী করো যদি কেমন লাগে? মাংনা আমি আপুদেরকে বলি, হাজবেন্ডকে সবসময় মানে চেতা করে মানে গলায় কথা বলবে না, মিষ্টি করে কথা বললে এরা নিতে পারে না ভাই, বদ হজম হয়ে যায়, মানে একদম ডায়রিয়া হয়ে যায় এদের। মানে মিষ্টি করে কথা বলছে একদম ডায়রিয়া হয়ে গেছে। আর এখন যদি জোর গলায় কথা বলতাম তখন ঠিকই বলতো যে ঠিক আছে ঠিক আছে, এত কাহিনী করো না, মাথাটা ঠান্ডা করো, এত চিল্লাপাল্লা করো না, তোমার চিল্লাপাল্লায় ঘরে থাকা যাচ্ছে না, কয় টাকা লাগবে, নাও নাও এই নাও এই নাও টাকা নাও, খাবার অর্ডার করো, এইটাই বলতো। আর যে একটু মিষ্টি করে বলছে সে কি এত কাহিনী করতেছে। কোথায় তুমি নিজে অর্ডার করবা, নিজে অর্ডার করে সারপ্রাইজ দিবা। সারপ্রাইজ তো দিতে জানে না, ঘোড়ার ডিম কোনো কিছুই জানে না, সবকিছু আমারে শিখাই দিতে হয়। নাও এখন তুমি অর্ডার করো, তুমি বিল দিও, আর আসে যখন খাবার চলে আসবে তুমি নিয়ে এসে বলবা সারপ্রাইজ, ঠিক আছে? কি রে হাসতেছো কেন? আজই বিয়ার আর কিভাবে শিখাই দিব? মানুষ ওডি গাড়ি কিনে বুঝছো সারপ্রাইজ দিতেছে, তো ওডিও চাই নাই, জাস্ট চেয়েছি খাবার।
আচ্ছা, যে একটা গাড়ি গিফট দিয়ে আর ইজ্জত মিজ্জত গেছে গা।
হ্যাঁ, কি এক সবাই ওর পিছে লেগে গেছে। আমি আমি অবশ্য মানে রাফসানের অনেক ফ্যান, সো আমি চাই একে একটা মানুষকে নিয়ে এত মাতামাতি না করা, থাক তাকে সময় দেওয়া উচিত।
তুমি রাফসানের ফ্যান?
হ্যাঁ।
আমার তো
কেন? সে তো অনেক সুন্দর ভিডিও করে না বলো? আগে তো করতো, এখনো করে। মানে কিছু একটা ইস্যুস এর জন্য যে আমরা ভুলে।
ওকে আমার বলদ মনে হয়, ইন্টারন্যাশনাল গাধা একটা ও। ছি।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, ওগুলা বাদ, তুই খাবার অর্ডার করে দিলেই হবে, দিয়ে সারপ্রাইজ দিবা, ঠিক আছে?